হাই, আমি রিয়া। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি একটি নতুন পেন্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম, আর তোমরা অবশ্যই পুরো ভিডিওটি দেখো। যেহেতু কয়েকদিন আগে দুর্গাপূজা গেল, তখন আমি দুর্গাপূজা উপলক্ষে মায়ের ছবি এঁকেছিলাম। তাই এবারও ভাবলাম লক্ষ্মী পূজা উপলক্ষে লক্ষ্মী মায়ের ছবি আঁকি। তাই বসে পড়লাম ছবি আঁকতে ও রং করতে। প্রথমেই আমি ছবিটি এঁকে নিয়েছি, তারপর রং করা শুরু করে দিয়েছি। জানো তো, এই লক্ষ্মী পুজো আসলেই আমি খুব এক্সাইটেড থাকি, কারণ লক্ষ্মী পুজোর দিন বাড়িতে আলপনা দিতে আমার বেশ ভালো লাগে। আর তোমরা কে কে আমার মতো আলপনা দিতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর এবছর কে কে আলপনা দিয়েছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমি লক্ষ্মী মায়ের ছবিটি একটু কার্টুন টাইপের করেছি, কারণ এই ধরনের ছবি আঁকতে আমার বেশ ভালো লাগে। এবার আমি লক্ষ্মী মায়ের শাড়িটি রানী কালার করে নিয়েছি, মানে ডার্ক পিঙ্ক কালার। ও শাড়ির পাড়গুলো হলুদ কালার করে নিয়েছি। এবার মালাটি রং করে নিলাম। এই লক্ষ্মী পুজোর দিনে আমি সারা বাড়ি জুড়ে আলপনা দিই। লক্ষ্মী পুজোয় আলপনা না দিলে কেমন যেন অসম্পূর্ণ থেকে যায়, তাই আলপনা বাধ্যতামূলক। আর আমরা তো সকলেই জানি লক্ষ্মী মা হলো ধন ও সম্পত্তির দেবী, তাই আমরা বাঙালিরা সকলেই এই পুজো করে থাকি। আচ্ছা, তোমরা কি এই লক্ষ্মী পুজো আশ্বিন মাসের শুক্লপক্ষের শেষে পূর্ণিমা তিথিতে করে থাকো, নাকি রাস পূর্ণিমা তিথিতে করে থাকো? আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অর্ধেক কাজ কমপ্লিট। লক্ষ্মী ঠাকুরের বাহন অর্থাৎ পেঁচাটিকে আমি কালার করে নিয়েছি। আচ্ছা, তোমরা আমার ভিডিও কে কোথা থেকে দেখো আমাকে অবশ্যই বলো। আর আমি এরপর কি ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো সেটা অবশ্যই জানিয়ে দিও। তোমাদের বলা কথা আমি অবশ্যই রাখার চেষ্টা করব, তাই অবশ্যই কমেন্টে জানিও। এবার পদ্ম ফুলে নিচে থাকা জলের রংটি করে নিলাম। লক্ষ্মী মায়ের শাড়িটি রং করার পর দেখলাম শাড়িতে কিছু একটা ফাঁকা ফাঁকা লাগছে, তাই পরে গোল্ড কালারের সাহায্যে ছোট ছোট ফুল এঁকে দিয়েছি। এবার ওপরের দিকে আকাশি রঙের ওপর সাদা সাদা মেঘ করে দিলাম, যাতে দেখে মনে হয় সাদা মেঘগুলো আকাশি রঙের ওপর ভেসে বেড়াচ্ছে। জানি না কতটা করতে পেরেছি, তবে তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে আমি ছবিটি কেমন এঁকেছি। আজকের ভিডিওটি এতটুকুই। অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।